আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে বাড়ির গাছের পুঁই শাকের বিচি দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে ভাজি করবো। এখন বিচিগুলো তুলে নিই। তো অনেকেই খায়, আমরা কোনোদিন খাই নাই, কিন্তু এগুলো মানুষের কাছে শুনি। তো আজকে আমরা তুলে ভাজি করে খাই দেখবো।
এগুলো খাওয়া যায়?
শুটকি দিয়ে ভাজি করলে স্বাদ লাগে। তো অনেকের কাছে শুনি, কিন্তু আমরা এখনো খাই নাই। এই তো বিচি কত সুন্দর হয়েছে, এখান থেকে দেখে
লাল হয়েছে না? ও
কি টকটকা। এই
হাত সেই একদম ইয়ে হয়েছে, গোলাপি কালার।
বাড়ির ভিতরে আছে বিচি। এখন পুঁই শাকের বিচিগুলো তোলা হয়ে গেছে, এখন একটু বেছে নেই, তারপরে আলু কেটে নেব। এই যে এরকম করে নেওয়া লাগবে। এই দুটো আপনাদের ভাইয়া তুলছে, অনেক বড় বড় করে তুলছে, আর আমি ছোট ছোট করে তুলছি।
তা আমি টান দিছি যে ও একদম মানে সেকু সহকারে আইছে, তা কি করবো, সেকু সহকারে নিছি,
একটু কাম বাড়াইছে তাই না?
তো তোমার কাটা সুবিধা হবে তো।
তুমি কত বড় বড় করে নিছো।
ছোট ছোট নিলে কাটতে তোমার অসুবিধা হইতো।
আপনাদের ভাই এক কামে দিয়ে একটু শান্তি পাওয়া যায় না, সবসময় কাম খালি বাড়াইছে।
আমার মানে আমার কামে দিয়ে কোনো শান্তি পাও না, তা আমি আর কাম করবো না,
কেন করবা না কেন?
শান্তি পাও না বলে কাজগুলো আগাই দিই তোমার খালি।
এখন পুঁই শাকের বিচিগুলো বাছা হয়ে গেছে, এখন আলুগুলো কেটে নেই।
তো এখন সজনাগুলো কেটে নিয়েছি, সজনা দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করবো। সজনা এখনো খাওয়া হয় নাই,
নতুন সজনা নামছে খালি খাওয়া
নামছে তো অনেকদিন হয়, কিন্তু আমরা যে নতুন হইতেছি,
না, এদিকে অত আগে আসে নাই, এই কিছুদিন আগে এদিকে নামছে। তাই এদিকে না, তাহলে বাইরে এটা।
বাইরে
হ্যাঁ, ওদিকে দক্ষিণের ওই পাশের কোন এলাকার জন্য এটা সজনা।
মানুষের গাছে ধরে থাকে।
হ্যাঁ, দেখতে সেই সুন্দর লাগে কিন্তু।
এখন ঢেঁড়স গুলো কেটে নিই, ঢেঁড়স গুলো ভাজি করবো। নতুন নতুন তরকারি, তাই না?
নতুন তরকারি।
ঢেঁড়স এখন ঢেঁড়স গুলো কাটা হয়ে গেছে, এখন একটু ধুয়ে নিই, ধুয়ে তারপরে আবার ভুজি করবো। এখন পুঁইশাকের বিচি আর আলুগুলো কাটা হয়ে গেছে, এখন দিয়ে নিই।
এখন কড়াই তেল দিয়ে দিই। এখন কাঁচামরিচ কাটা দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন ছুটকে তেলে ভেজে নিই। এখন মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন পুঁই শাকের বীজ আর আলুগুলো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন একটু জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন সব কিছু দিয়ে হয়ে গেছে। এখন একটু ডাইকে দিই।
তো এই যে আব্বা ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসলো, তো ওগুলো ফিরে আবার এখন ছোটো ছোটো করে কাটতেছে। ছোটো ছোটো করে কাটার পর ওগুলো দেবে ছাগলে। এলে ও আবার এই ঘাস না, ধান ক্ষেতের ঘাস, ও ভুট্টা ক্ষেতের ঘাস এগুলা।
ভুট্টা খেতে।
হ্যাঁ, এই ভুট্টা বাড়ির ঘাস। আর কিছুদিন গেলে ধান খেতে হবে বললে ঘাস,
তো চলে একটা বস্তা দিলি তো হয়।
ওগুলো জড়াই দিব ওলা।
এখন পুঁই শাকের বিচিটা ভাজা হয়ে গেছে, এখন নামাই নেই। ভাজিটা সেই সুন্দর হয়েছে।
সেই সুন্দর না? আসলে তো সেই সুন্দর, দেখতে সেই সুন্দর, খাইতে যে কেমন সুন্দর লাগবে।
খাইতে অনেক সুন্দর লাগবে। তো আপনারা কে কে পুঁই শাকের বিচি দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে ভাজি খাইতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
এখন কড়াইতে কাঁচামরিচ দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই, দিয়ে এখন ঢেঁড়স ভাজি চড়াই দেবো। এখন তেল দিয়ে দিই। এখন মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ঢেঁড়সগুলো দিয়ে দিই। এখন একটু লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই।
একদম ইয়ে হলো না, আটা আটা মতো, নেলপাড়ার মতো।
নীল পাড়া।
হ্যাঁ,
এখন রেখে দিই।
তো এগুলো হচ্ছে আমাদের গাছের আম।
এখন ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, ভাজিটা এখন নামাই নেই। এখন ডালের জন্য কড়াইতে পানি দিয়ে দিই। এখন কাঁচামরিচ পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন পানিগুলো বলক উঠছে, এখন কালাই গুলো দিয়ে দিই।
এখন কালাই দেওয়া হয়ে গেছে, এখন সজনাগুলো দিয়ে দিই। এখন সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন ডেকে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই।
সজনাগুলো তো সেই সেদ্ধ হয়েছে ভালো। এই সজনা পয়লা বৈশাখে মানুষ খুঁজে পায় না, এত চাহিদা।
পয়লা বৈশাখ সজনা দেখি করে।
কি জানি
এখন কালাই সজনা সেদ্ধ হয়ে গেছে, সবকিছু ধোয়া হয়ে গেছে। এখন একটু নামায়া তেলান দিয়ে নেই। এখন রসুন ছেঁচা পেঁয়াজ কাটা দিয়ে দিই ডাল তেলানোর জন্য। পেঁয়াজ পাতা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন কয়েকটা জিরে দিয়ে দিই। এখন রসুন ছেঁচা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ডাল দিয়ে দিই। সব বাসনা বাড়াই গেল।
সব বাসনা বাইরে গেল। তা আটকে আটকে দিতে, হ্যাঁ?
এখন ডালটা হয়ে গেছে, ডালটা এখন নামাই নিই। এখন কড়াই তেলে দিই পাপড় ভাজার জন্য। এখন তেলটা গরম হয়েছে, এখন পাপড়গুলো দিয়ে দিই। এখন দুই একটা ফুল পিঠে ভেজে নিই।
তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা বলতে সন্ধ্যার কিছুক্ষণ আগ মুহূর্ত। আমাদের বাড়ির পাশে ভুট্টা ক্ষেত, আমাদের মিষ্টি কুমড়া, তামাক, এগুলো দেখতে সেই সুন্দর লাগতেছে। এই জায়গায় দাঁড়ায় আছি, তো বললাম যে আপনাদের একটু শেয়ার করি বিষয়টা, যে বিকালবেলার আমার প্রকৃতির যে সৌন্দর্য সেই জিনিসটা কীরকম লাগে এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো বিকেলবেলা মানে এমনিতে শরীর ক্লান্ত অনুভব হয়, কারণ সারাদিন যেমন যা কোনো সমস্যা না, কিন্তু এই বিকালবেলা যতটুকু ক্লান্ত লাগে, ক্লান্ত লাগার মজাটা একটু অন্যরকম। এই ইফতারের সময় ওই সময় মজাটা হচ্ছে অন্যরকম লাগে, কারণ ওই মজাটা মনে হয় যে সারাদিন আমি রোজায় ছিলাম না, এমন একটা অনুভব লাগে যে কি একটা আনন্দ, ঈদের মতো, ঈদের দিনের মতো একটা আনন্দ মানে ইফতারের সময় লাগে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। যদি আমার এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরিশেষে আপনারা সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য এবং আমার গ্রামবাসীর জন্য দোয়া করবেন এবং অল বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন যেন বাংলাদেশ ইনশাল্লাহ আবারও খুব ভালোভাবে চলে। কোনো বর্তমান যে পরিস্থিতি, ধর্ষণ, রাজধানী, ছিনতাই, ডাকাতি চলতেছে, তো আল্লাহ পাক এগুলো থেকে যেন হেফাজত করে। আর পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।